গল্প ডার্ক নাইট, অন্ধকার রাত, পার্ট 2 ও 3। হসপিটাল থেকে একটা লাশ উধাও হওয়া কম কথা নয়। এর জবাবদিহিতা হসপিটাল কর্তৃপক্ষকেই দিতে হবে। খুব চিন্তায় আছে হসপিটাল অথরিটি। এই লাশ নিয়ে অনেক বড় ইতিহাস আছে, যেটা ভাবলে তাদের শরীর হিম হয়ে আসে। হসপিটালের নিউ ডাক্তার মাহাদ আহমেদ এসে এই লাশের রহস্য শুনে তিনি অবাক হয়ে যান। সবাই শুধু ঘটনাটা লুকানোর চেষ্টা করে, কিন্তু কেউই বলতে চায় না আসল কাহিনী কি। মাহাদ আহমেদের জোরাজোরিতে হসপিটালের নার্স সুমাইয়া মিম মাহাদ আহমেদকে ঘটনাটা খুলে বলেন। তারা একটা কফি শপে মিট করে, কারণ মিম সাহস পাচ্ছিল না হসপিটালে দাঁড়িয়ে ঘটনাটা বলতে। কফি খেতে খেতে মিম বলতে থাকে, স্যার আপনি নিউ, তাই ব্যাপারটা হাস্যকর ভাবছেন। ওই লাশের মেয়েটা কোনো সাধারণ মেয়ে ছিল না। আপনি পুরা ঘটনা জানলে ভয়ে হসপিটাল ছেড়ে পালাবেন। মাহাদ সাহেব তাচ্ছিল্যর সাথে হেসে দিলেন আর বললেন, আমাকে প্রথম থেকে শেষ পর্যন্ত বলুন। মিম বলে, স্যার সেদিন রাতে আমরা সবাই ফ্রি ছিলাম, ডাক্তার আর নার্সরা গল্প করছিলাম। হঠাৎ দুইটা ছেলে একটা মেয়ের লাশ নিয়ে আসে পাটিতে করে মুড়িয়ে। লাশের শরীরে যে কাফন ছিল সেটাও পচে গেছিল, মাংস হাড় থেকে এড়িয়ে গিয়েছিল। পাটির ভিতর মেয়েটির সব মাংস খসে খসে পড়ে গেছিল। মেয়েটির চেহারার কোনো আকৃতি বোঝার উপায় ছিল না। ছেলে দুইটা হাঁপাতে হাঁপাতে লাশটা নিয়ে আসে। আমরা জানতে চেয়েছিলাম এই লাশ কার। তখন ছেলে দুইটা বলে, জানি না কার, তবে এই লাশ আমাদের গ্রাম সাফ করে দিচ্ছে, তাই হাসপাতালে নিয়ে আসলাম। আমরা ভীষণ কৌতূহল নিয়ে জানতে চাইলাম এই আপনাদের গ্রামের মানুষদের সাফ করে দিচ্ছে মানে? তখন ছেলে দুইটা বলে, কোনো সাধারণ লাশ নয় এটা। এই মেয়েটিকে আমরা এই গ্রামে একদিন পেয়েছিলাম, কারা যেন মেরে ফেলে দিয়ে গিয়েছিল। তারপর আমরা এই মেয়েটিকে আমাদের গ্রামে দাফন করে মাটির নিচে কবর দিয়ে রেখেছিলাম। কিন্তু এই মেয়েটি অস্বাভাবিকভাবে আমাদের গ্রামে রাতের বেলায় ঘুরে বেড়াতো আর মানুষের প্রাণ কেড়ে নিত, মানুষের রক্ত চুষে খেতে। পরের অংশ পেতে আমার আইডিটা ফলো দিয়ে রাখুন। গল্পের বাকি অংশ আইডিতে পোস্ট করা আছে। আমরা সবাই হো হো করে হেসে উঠলাম। একটা মরা লাশ কখনো কারোর রক্ত চুষে খেতে পারে? গ্রামের মানুষ এখনো প্যারানর্মাল জিনিস এত বেশি বিশ্বাস করে যে যে কোনো জিনিসকে তারা আত্মা বানিয়ে ফেলে। ছেলে দুইটস বলে, আপনারা হাসবেন না, এই মেয়ের ভিতর অনেক কাহিনী আছে, অনেক ঘটনা আছে, অনেক রহস্য ভরা এই লাশ। আমরা এই মেয়েটিকে চিনি না, জানি না কিভাবে আমাদের গ্রামে এলো।
আমরা ভালো মনে করে দাফন শেষ করে কবর দিয়ে রাখলাম, কিন্তু এ আমাদের গ্রামের মানুষকে মেরে মেরে সাফ করে দিচ্ছে। রাতের বেলা এর কবরে খুব ভয়ঙ্কর আওয়াজ হয়, চিৎকার দিয়ে কবর থেকে উঠে আসে, তারপর হেঁটে বেড়ায়। প্রতি রাতে কোন না কোন মানুষের এ খেয়ে ফেলে। আমরা খুব হেসেছিলাম ওই লোকগুলোর কথা শুনে। তারপর আমরা বলেছিলাম, কিন্তু যে আপনাদের মেরে ফেলছে, আপনারা কিভাবে তার লাশ কাঁধে করে নিয়ে হেলেন, ভয় লাগলো না? তখন ছেলে দুইটা আমাদের বলে, এর আত্মা তো এখন গ্রাম দিয়ে ঘুরে বেড়াচ্ছে, তাই এর কবর খুঁড়ে আমরা গ্রামের সব মানুষের বডি বের করে এনেছি। তবে কয়েকজন হুজুর আমাদের এ ব্যাপারে সাহায্য করেছেন। এতদিনে এই মেয়েটির হাড় মাটিতে মিশে যাওয়ার কথা, কিন্তু এখনো এর মাংস মাত্র পচন শুরু হয়েছে। কি অদ্ভুত না ব্যাপারটা। ছেলে দুটির কথা পাত্তা না দিয়ে আমরা লাশটাকে রেখে দিলাম। ওইটাই ছিল হয়তো আমাদের হাসপাতালের জন্য সবথেকে করা ভুল আর অভিশপ্ত একটা কাজ। আমরা লাশটিকে ফ্রোজেন করে রেখে দেই, কিন্তু আশ্চর্যভাবে লাশটির হাড় মাংস আবার জোড়া লাগতে শুরু করে, মেয়েটির পচনকৃত মাংস আবার ঠিক হতে শুরু করে। আমরা একটা সময় দেখলাম মেয়েটি আগের মতো একটি মেয়েতে পরিণত হয়ে গেছে। তখন ওর সম্পূর্ণ ফেস বোঝা যাচ্ছিল, চেহারা তার আকৃতি ছিল। মাহাদ আহমেদ বলেন, তারপর মিম বলে, ব্যাপারটা এ পর্যন্ত থাকলে কোনো সমস্যা ছিল না, ব্যাপারটা অন্য পর্যায়ে চলে গেল। মেয়েটি একটা সময় সম্পূর্ণ একটা মেয়েতে তৈরি হয়ে গেল। তাকে দেখে আর বোঝার কোন উপায় ছিল না যে মেয়েটি একটি লাশ। তার ঝরে যাওয়া মাংসগুলো সব ঠিক হয়ে হাড়ের সাথে জোড়া লেগে গেল। আমরা এ ব্যাপারটা নিয়ে খুব বেশি একটা কিছু ভাবিনি, এটা আমরা স্বাভাবিক মনে করেছিলাম। এরপর হঠাৎ একদিন গভীর রাতে মর্গে কর্মচারী ছিল, তার চিৎকার শোনা যায়। ওর চিৎকার শুনে একজন নার্স এগিয়ে যান এবং দৌড়ে গিয়ে দেখেন এই মেয়েটির লাশ ঠায় দাঁড়িয়ে আছে। নার্স মেয়েটির লাশ দেখে অবাক হয়ে যান আর প্রচণ্ড ভয় পেয়ে যান, কারণ লাশ কিভাবে বেরিয়ে এসে দাঁড়িয়ে থাকতে পারে। শুধু দাঁড়িয়ে ছিল না, ওই কর্মচারীর ঘাড় ধরে একটা ঝাঁকি দিয়ে ঘাড়টা ভেঙে ফেলে, তারপর ওর ঘাড়ে কামড় দিয়ে ওর সমস্ত রক্ত চুষে নেয়, তারপর ওকে কুচি কুচি করে কাটে। কাটার পর ফ্লোরে বসে পড়ে টুকরো টুকরো মাংসগুলো খাচ্ছিল। ওই নার্সটা আমার খুব ক্লোজ ছিল। উনি অস্বাভাবিকভাবে দৌড়াতে দৌড়াতে এসে আমাদের ঘটনাটা খুলে বলেন। আমরা ঘটনাটা সচক্ষে দেখার জন্য ওখানে উপস্থিত হয়, কিন্তু আমরা ওখানে গিয়ে দেখি পরিবেশটা স্বাভাবিকই আছে।
আমরা ওই মেয়েটির লাশ যেভাবে রেখে গেছিলাম সেভাবেই আছে। ফ্লোরে রক্তের দাগ নেই কোথাও, তাই সেদিন আমরা ব্যাপারটা এড়িয়ে গেলাম। বিষয়টা এতটা সিরিয়াসলি নিলাম না ব্যাপারটা, আমরা মনে করেছিলাম কর্মচারী তাই হয়তো কোথাও গিয়েছ। কিন্তু একটানা 7 দিন হয়ে গেল কর্মচারীর কোন খবর নেই। তার বাড়িতে আমরা যোগাযোগ করলাম, কিন্তু সেখানেও কোন খবর আমরা আর পেলাম না। এরপর আমাদের হসপিটালের সিনিয়র ডাক্তার একদিন মর্গের রুমে প্রবেশ করে, উনি আর ভয় পেয়ে যান। ডার্ক নাইট পার্ট 3। একটা কফিন থেকে ধোঁয়া বেরোচ্ছে। এরপর কফিনটার মুখে নিজে নিজে খুলে যায়। তারপর কফিনের ভেতর থেকে বেরিয়ে আসে একটি মেয়ে। মেয়েটি কফিনের ভিতরে শোয়া অবস্থা থেকে হঠাৎ বসে পড়ে, তারপর কফিন থেকে বাইরে বেরিয়ে এসে দাঁড়ায়। মেয়েটির চোখ দিয়ে যেন আগুন জ্বলছিল, সমস্ত শরীর দিয়ে কেমন একটা ধোঁয়া উঠছিল। হঠাৎ করে ধোয়ার জন্য দেখে বোঝা যাচ্ছিল না এটা আসলে কার লাশ। তারপর মেয়েটির হাত ইয়া বড় লম্বা হয়ে যায় আর লম্বা হাত দিয়ে ওখানে রাখা সদ্য একটা লাশ মেয়েটি চিবিয়ে চিবিয়ে খাওয়া শুরু করে। তবুও যেন মেয়েটির ক্ষুধা মিটছিল না। তারপর তার লম্বা হাতকে আরো অনেক বড় লম্বা করে পাশের রুম থেকে একজন রোগীকে টেনে নিয়ে চলে আসে হাত দিয়ে। তারপর তার হাড় মটকে ভেঙে দেয় আর তার রক্ত চুষে খেতে থাকে। তারপর একটা ছুরি দিয়ে তাকে কুচি কুচি করে কাটতে থাকে। কাটা মাংসগুলো বীভৎসভাবে খাচ্ছিল। সিনিয়র ডাক্তার এটা দেখে ওখান থেকে ভয়ে পালানোর চেষ্টা করেন। উদ্ধৃতি চিহ্ন উদ্ধৃতি চিহ্ন। মাহাদ মুখে হাত দিয়ে খুব চিন্তিত ভাবে ছিল আর মিমের কথাগুলো খুব মনোযোগ সহকারে শুনছিল। মিস মিম, আপনি কোন ভৌতিক মুভি দেখে এসে তার ডায়লগ বলছেন না তো? আপনি কি ভুলে যাচ্ছেন আপনি আমাকে হসপিটালে একটা লাশ উধাও হয়েছে আর কিছু কাহিনী বলার জন্য এখানে এনেছিলেন, কিন্তু আপনি তো আমাকে হরহর মুভির কাহিনী শোনাচ্ছেন। মিম বলে, না ডাক্তার, এটা কোন হরর মুভি না। মাহাদ আহমেদ খুব আশ্চর্য হয়ে যান, এই ঘটনা কি সত্যি ঘটেছে? মিম বলে, তারপরে আরো ঘটনা আছে, আপনাকে তো এখনো কিছুই বলিনি আমি। মিম বলে, শুনুন তারপর আরো কিছু ঘটনা। ওই ঘটনার পরের দিন সিনিয়র ডাক্তারটা নিখোঁজ হয়ে যান, তাকে আর খুঁজে পাওয়া যায় না। পরের দিন হসপিটালের কুকরা চিৎকার দিয়ে এসে পড়ে, তাদের চোখে মুখে অনেক ভয়ের আতঙ্ক দেখা যায়। আমরা সবাই প্রশ্ন করি, এভাবে ভয়ে পেয়ে আছো কেন? ও ভয়ে কথাই বলতে পারছিল না। তারপর বলে, আমরা গতকাল বাজার থেকে যে মাংস এনে ফ্রিজে রেখেছিলাম ওটাও আজ বের করেছি রান্নার জন্য। মাংসের বরফ গলে যাওয়ার পরে দেখি ওটা মুরগি ছিল না। আমরা বলি, তাহলে কি ছিল? পরের অংশ পেতে আমার আইডিটা ফলো দিয়ে রাখুন, গল্পের বাকি অংশ আইডিতে পোস্ট করা আছে।
ওরা বলে মানুষের মাংস ছিল, মানুষের হাত পায়ের নখ, মানুষের চামড়া সহ মাংস কাটা, একটা মানুষের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ। আমরা তো কেউ বিশ্বাসই করতে পারছিলাম না এটা কিভাবে সম্ভব। আমরা পরে রান্নাঘরে যাই আর গিয়ে দেখি ঘটনাটা সত্য। আমরা নিজেরাই চমকে গেলাম, এটা কিভাবে সম্ভব। তখন আমাদের মনে হলো বাজারের ওই লোককে পুলিশে দেওয়া উচিত, ও মানুষ মেরে বিক্রি করছে না তো। পরের দিন পুলিশ নিয়ে আমরা মাংস বাজারে পৌঁছে গেলাম। যে লোকটার কাছ থেকে ওরা মাংস কিনছিল আমরা তার কাছেই যাই। লোকটা আমাদের দেখে ভীষণ ভয় পেয়ে যায় আর এদিক সেদিকে তাকাতে থাকে। একটা সময় লোকটা পালানোর চেষ্টা করে, কিন্তু পুলিশ হাতে নাতে ধরে। লোকটার ব্যাপারে আশেপাশে খোঁজ নিলাম, সবাই খুব রহস্যজনক কথা শোনায় লোকটাকে নিয়ে। এরই মাঝে মাহাদের ফোন বেজে ওঠে। স্যার দ্রুত আসুন, একজন ইমার্জেন্সির রোগী এসছে হসপিটালে। মাহাদ মিমকে বলে, মিম বাকিটা রাতে শুনবো, চলো ইমার্জেন্সির রোগী এসছে। এদিকে কাব্য ওর ফ্রেন্ডদের বারবার ফোন দিচ্ছে তার বউ দেখার জন্য। এই দুই দিন কাব্যর ফোন অফ ছিল আর সে নতুন বউ নিয়ে হোটেলেই ছিল। এটা ফারজুর চাওয়া ছিল যে সে হোটেলে থাকবে। কাব্যর ফ্রেন্ড বেলাল মারা গেছে নিউজটা শুনেই কাব্য ভেঙে পড়ে। অনেক ক্লোজ ফ্রেন্ড ছিল তারা, এভাবে কিভাবে মারা যেতে পারে। এইদিকে আরিফ খুব অস্বাভাবিক হয়ে পড়ে। নিজের ফোনের MMSটা দেখে আরিফ বাকিদের MMSটা দেখানোর আগেই সেটা ডিলিট হয়ে যায়। বেলালের মৃত্যুর রহস্য কেউ জানতেও পারল না, একমাত্র আরিফই জানতে পেরেছিল, কিন্তু কাউকে তার প্রমাণ দেখাতে পারেনি। কাব্য, আরিফ, তনয় সবাই বেলালের দাফনে যায়। কবর জেয়ারতের সময় আরিফ দেখে বেলাল তার সাথেই দাঁড়িয়ে কবর জেয়ারত করছে। এটা ভৌতিক গল্প, ভালো লাগলেই সাথে থাকুন। ধন্যবাদ।